Hello guys, welcome back to my channel. সবাইকে জানাই গুড মর্নিং। আজ হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিন, মানে সোমবার। তো আজকে আমি ভ্লগিংটা করছি, কালকে করিনি, কালকে জামাই ষষ্ঠী ছিল। তো কালকে কিছু কারণবশত আমি ভিডিওগুলো করতে পারিনি। কালকে কিছুটা করেছিলাম, মানে যেটা শুধুমাত্র সুরজিৎ, ওরা ঠাকুরতলায় বসে, আমাদের হচ্ছে ঠাকুরতলা বসে খাওয়াতে হয়, তো ঠাকুরতলায় বসে শুধুমাত্র ওই ফল মিষ্টি যেগুলো দিয়েছিল ওইগুলো খাচ্ছিল। শুধুমাত্র সেই ভিডিও ক্লিপটা অল্প অল্প আছে। আমি নিজে হাতে করে ধরে ভিডিও ক্লিপটা করছিলাম, নিজে খেতে বসতে হয়েছে, তার উপর নিজে নিজে ভিডিও ক্লিপ করতে হয়েছে। তো সেই কারণে তেমন ভালো করে তুলতে পারিনি। তো আরেকটা হচ্ছে, আর কিছু কারণবশত আমি পুরো জামাই ষষ্ঠীর পুরো ভিডিওটা তুলতে পারিনি। একটু সিক্রেট কিছু থাকে, সেগুলো সবসময় শেয়ার করা যায় না। তো সেই কারণে তোমাদের সঙ্গে জামাই ষষ্ঠীর পুরো ভিডিও ক্লিপ আমি শেয়ার করতে পারছি না। আর কিছুটা আছে, তো সেটুকুই আমি তোমাদেরকে দেব। আর আজকে আমি সেই জামাই ষষ্ঠী কী কী করছি সেটা আমি তোমাদের দেখাবো, পরের দিন কী কী করছি। তো কালকে বেশ সুন্দর করে একটু সেজেছিলাম, যত আমার সোনার গয়না ছিল সেগুলো সব পরেছিলাম। শুধু শাড়িটুকুই পরিনি, এত গরমে সত্যি কথা বলতে শাড়ি পরতে পারিনি। আর ষষ্ঠী বলতে গেলে আমার মা তো নেই, সেই জন্য পিসিমা বলেছিল, আর সেটা তো আমাদের বাড়ির সঙ্গেই, তো ওই জন্য কোনো শাড়ি টাড়ি আর পরতে হয়নি, এই বাড়ি ওই বাড়ি, সেই জন্য কোনো ব্যাপার নেই। তো বোনের আর আমাদের একসঙ্গে ষষ্ঠী হয়েছিল, পিসিমা প্রতি বছরই বলে, তো সেই বিষয়ে অন্য সময় বাড়িতে যাই, কিন্তু এবারে এখানেই হয়েছে, তো সেই জন্য আর তেমন কিছু নয়, শুধুমাত্র গয়নাগুলো পরেছিলাম। কালকে ভালো করে একটু সেজেছিলাম। দুর্ভাগ্যবশত কালকে আমি কোনো ছবিই তুলিনি, এত এত সাউন্ড খারাপ। তো কালকে বাবা আর ভাইকে রান্না করে দেবো বলে কিছুটা মাংস এনেছিলাম, মানে মাংস আর ভাত ওদেরকে রান্না করে দেবো বলেছিলাম, কিন্তু পিসিমা লাস্ট পর্যন্ত আমাদের বাজার করে নিয়ে চলে আসা হয়েছে। তারপরে পিসিমা বলছে যে আমরা সবাই একসঙ্গেই খাবো, তোকে রান্না করতে হবে না। তো সেই জন্য আমি আর রান্না করিনি। আর সেই সব মাংস টাংস সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এখন রান্না করবো। আর কী কী আছে রান্না করবো পুরো দিনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে কালকে আমি যা যা করতে পারিনি আজকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমাদের ঠাকুরতলায় বসিয়ে এই যে এখানে হচ্ছে ষষ্ঠী করছে। তো এই যে মন্দির রয়েছে, এখানে মনসা ঠাকুর, হরি ঠাকুর রয়েছে। তো এই বাইরের মন্দিরে বসিয়ে আমাদের এখানে খাওয়াচ্ছে।
তাই এর মাথাটা ভালো পাওয়া যাচ্ছে।
<laughs>
চুলের ওপর দিয়ে গেল।
খেয়ে নাও, খাও।
কি জ্ঞান, তুমি জামা খুলে বসলে কেন? তোমাকে বললাম জামাটা পরতে।
থাক,
একটু রয়েছে, বললাম আমাকে শাক বাজাই।
এই বস দে, আমি শাক ভাজি দে, দে,
কোলে চলে এসো অঙ্ক।
ওই দিন বুঝছিস, বুঝতে পারছি।
খেয়ে নাও, নে নে।
দই নিচ্ছি, দই মিষ্টি নয়, মিষ্টি নয়। কি বলে,
কি কি কোনটা খাবি? জল খাবে? জল খাবে? জল দাও।
জল খাওয়াবে না।
সত্যি চিড়েটা ফ্রিজে ভালো পাওয়া যেত।
হ্যাঁ
এই কিচ্ছু খাচ্ছি না এবার, তোকে খেতে হবে।
পারার কি আছে, যেটা তোমার মেয়ে জোগাড় করে দিত খেতে সেটাই তো বলতে হয় যে আমি ধরে দেবো।
ঠিক আছে,
হুম, খাবার দাও।
বলছিল ন্যাড়া আমাকে তাহলে ফল কুয়াশা।
হ্যাঁ, তো এইখানে দেখো, এই যে আমি মাংসটা এই যে ফ্রিজে রেখেছিলাম, আর এটা বরফ জমে গেছে, এই জন্য জল দিয়ে আমি এখানে এখন ভিজিয়ে দিয়েছি। আর এইখানে দেখতে পাচ্ছ এখন ভাত ফুটছে। আর এই রয়েছে একটা চাল কুমড়ো, তো এটাকে কাটবো, ভাজবো। এটা এটা কালকেই নিয়ে এসছে, তো এটাকে ভাজবো। তো চলো রান্না বান্না স্টার্ট করে দিই।
রান্নাবান্না আমার কমপ্লিট, আর এইমাত্র রান্নাবান্না কমপ্লিট হলো। আর কি কি রান্না করলাম তো সেটা তোমাদের দেখিয়ে দিই, এরপর আসবে খাওয়ার পালা। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না করলাম। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী হয়ে গেছে, কিন্তু কালকে আমি ভিডিও করতে পারিনি, তাই আজকে একটু জামাই ষষ্ঠীর মতো ভিডিও করার চেষ্টা করছি। মানে জামাই ষষ্ঠীর পরের দিনে জামাই ষষ্ঠীর মতো একটু ভিডিও করার চেষ্টা করছি। তো কতটুকু করতে পারবো জানি না, যতটুকু পারবো ততটুকু তোমাদের দেখাবো, ঠিক আছে? তো সুরজিৎ এখনও পর্যন্ত খেতে আসেনি, মানে কাজ থেকে এখনও আসেনি, তো আসবে, তার আগে আমি সমস্ত কিছু রেডি করে রাখি, আর তারপর ওকে দেখাবো। তো অবাক হয়ে যাবে, কেন বলো তো এই সমস্ত আমি করবো ও ঠিক জানে না, তো ওর জন্য এটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো চলো রেডি করি।